বড় ভারী বক্স যদি এইভাবে দেন পুরোটা আটকে ধরবে, দেখেন টান দেন ছুটবে না।
আচ্ছা দেখেন একেবারে ধরে রাখছে কিন্তু।
হ্যাঁ, খুবই পাওয়ার, মিনিমাম দশ থেকে বারো কেজি ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা যদি আচ্ছা
দেখেন এই বোর্ডটা যেখান দিয়ে দিবেন লক করে দিবে।
হুম এইটাও কিন্তু একেবারে ধরে রাখছে।
হ্যাঁ, এটাও এ দেখেন পুরো হুড ইয়া হয়ে যাবে কিন্তু ছাড়বে না, এতটাই পাওয়ার এটা।
রাইট রাইট। আচ্ছা দেখেন একেবারে রিয়েল সাকশন যদি পাইতে হয় তাহলে কিন্তু নিয়ামার এই লেটেস্ট কিচেন হুড কিন্তু নিতে হবে।
আর চুলা আসছে, এইটাও কিন্তু সম্পূর্ণ পঁচিশের আপডেট চুলা।
নিয়ামার চুলাই আছে। আচ্ছা হুম
এটাতে যত কেজি ওয়েট দিতে চান এটা কখনো ভাঙবে না, কিন্তু কখনো ভাঙবে না।
হ্যাঁ কখনো ভাঙবে না। এগুলোতে নীল আগুন আসবে তো ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট এরকম নীল আগুন আসবে। নীল আগুন না আসলে সাথে সাথে টাকা ব্যাক, সাথে সাথে টাকা ব্যাক পেয়ে যাবেন।
সাথে সাথে অটো সেন্সরটা তো দেওয়া আছে নাকি?
অটো সেফটি সেন্সর দেওয়ার আছে।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ পিতলে দেখেন, এটা ডিজাইনও খুবই সুন্দর করে নিয়ে আসছে।
রাইট,
তিন ধাপে আগুন আসবে, একটা দুইটা তিনটা ধাপে আগুন আসবে।
তিন ধাপে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক দুই হাজার পঁচিশ সালের একেবারে লেটেস্ট একটা কিচেন হুড নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে চিমনি কিচেন হুড। তিরিশ ইঞ্চি সাইজের আপনারা পাবেন, ছত্রিশ ইঞ্চি আছে, আর সাথে কিন্তু নিয়ামা ব্র্যান্ডের এইখানে কিন্তু চুলাও আছে। একেবারে অফার প্রাইসে নিতে পারবেন। রয়েছে আমরা হোলসেল বাজার, বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে হোসেন ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একেবারে লেটেস্ট কিচেন হুড দুই হাজার পঁচিশ সালের।
হ্যাঁ, পঁচিশ সালের বার নিয়ে আসছি।
আচ্ছা
যারা এতদিন বলতেছেন বিগত অনেক বছরের পুরনো মডেল ইউজ করতে করতে তিক্ততা হয়ে গেছে, এখন নতুন আর এগুলিতে যে টেকনোলজিগুলি আসছে একদম আগামী মানে আগামী দশ বছর পর্যন্ত এই এগুলি চলমান থাকবে।
হ্যাঁ আচ্ছা
আর পঁচিশে যেহেতু নতুন প্রোডাক্ট, এগুলিতে অনেক কিছু সাকশন, আরপিএম এগুলি কিন্তু আগে থেকে অনেক বেশি হাই কোয়ালিটি করছে, অনেক বেশি করে নিয়ে আসছে।
হুম বেশি করে নিয়ে আসা হয়েছে। আচ্ছা
এবং যে প্রোডাক্টগুলো আজকে দেখবেন সম্পূর্ণ আপনার কপার মোটরে থাকবে এবং হাই সাকশনের।
হুম কপার মোটর। আচ্ছা
যারা এতদিন দেখছেন সাধারণত একটা কিচেনে হুড সর্বোচ্চটুকু টানতে পারে না, কিন্তু আজকে যেটা আনছি হান্ড্রেড পার্সেন্ট।
হুম
আপনি প্রাইজের দিক থেকে বলতেছেন নাকি ও সাকশনে?
কত করে নিয়ে আসা হয়েছে ভাইয়া? সাকশন
আচ্ছা, আজকে যেটা সাকশন এটা হইছে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো এবং আরপিএম যেটা ওটা পাঁচ হাজার আরপিএম, পাঁচ হাজার আরপিএম এ নিয়ে আসছে।
পঁয়ত্রিশশো, পাঁচ হাজার আরপিএম। এটা কি ব্র্যান্ড ভাই?
এটা নিয়ামা, একটা জাপানিজ ব্র্যান্ড, বাট অ্যাসেম্বল যেটা করে নিয়ে আসে চায়না থেকে, ব্র্যান্ড জাপান।
নিয়ামা, চায়না থেকে। আচ্ছা এটা কি ভয়েস কন্ট্রোল আছে ভাই?
হ্যাঁ, এটা ভয়েস টাচ এবং সেন্সর, তিনটা অপশন ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর এটাতে তো অটো হিট ক্লিন আছেই, আর অটো হিট ক্লিন যেটা এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে করবে।
হুম আচ্ছা অটো হিট ক্লিন দিয়ে কি করে ভাই?
অটো হিট ক্লিনের কাজ হইছে আপনার দেখা যায় তেল কাজটা জমে, আগে একটা সময় মানুষ এটা পরিষ্কার করতো, তো এখন পরিষ্কারের যেটা এটা অটোমেটিক দিয়ে দিছে, আপনাকে আর লোক দিয়ে পরিষ্কার করতে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
জাস্ট সামান্য যেটা এটা দুই এক বছরে যদি হালকা কিছু ভরে আপনার এটা পুরোটা ননস্টিক কোটিং করা, এই কোটিংয়ের উপর জাস্ট একটা কিছু দিয়ে মোছা দিলে এটা আর ধরবে না।
হুম আচ্ছা আচ্ছা এটা কিন্তু থ্রি ওয়ে সাকশন।
হ্যাঁ, তিন দিক থেকে টানবে।
আচ্ছা যেটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ ইঞ্চি, যাদের ওপেন কিচেন, ওপেন কিচেন, আবার অনেকে রেস্টুরেন্টে লাগাইতে চাচ্ছেন, অনেকে দেখা যায় বড় কোনো অফ মানে ইয়ার মধ্যে কিচেন আছে তাদের জন্য এই ছত্রিশ ইঞ্চি নিয়ে আসছে, যেটা তিন দিক থেকে টানবে, সামনে থেকে টানবে, দুই পাশ থেকে টানবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, পাশাপাশি এখানে তিরিশ ইঞ্চিও আছে।
পাশাপাশি যারা হ্যাঁ তিরিশ ইঞ্চি, যাদের খুব সুন্দর ছোট একটা কিচেন, একটা চুলা আছে, তারা এই তিরিশ ইঞ্চি নেবেন।
হুম হুম আচ্ছা,
এটারও সাকশন কিন্তু অনেক হাই, এটা সাকশন হচ্ছে পঁয়ত্রিশশো আর আরপিএম পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। আচ্ছা, এইটা দেখেন, আমরা একটু চালু করে দেখাই, সাকশনটা একটু দেখাই দিই ভাই।
Hello Chimmi, hello Niyama, high speed,
দেখেন হ্যালো নিয়ামা বললেই কিন্তু চালু হয়ে যাচ্ছে।
দেখেন পাওয়ার কি এখান থেকে হাই স্পিড, দেখেন একদম নয়েজ ছাড়া।
দেখেন একেবারে নয়েজলেস কিন্তু। আচ্ছা
এবং যদি এরকম বক্স দেন, একটা বড় ভারী বক্স যদি এইভাবে দেন, পুরোটা আটকে ধরবে, দেখেন টান দেন ছুটবে না।
হুম আচ্ছা, দেখেন একেবারে ধরে রাখছে কিন্তু।
হ্যাঁ খুবই পাওয়ার।
আচ্ছা আচ্ছা, যদি আমরা একটু ভালো করে দেখাই, একটু হুডটা দিয়ে দেখাই। হ্যাঁ
এই দেখেন এখানে যে বোর্ডটা দেওয়া আছে এটা মিনিমাম দশ থেকে বারো কেজি ওয়েট হবে।
হুম আচ্ছা
দেখেন এই বোর্ডটা যেখান দিয়ে দিবেন লক করে দিবে।
হুম এইটাও কিন্তু একেবারে ধরে রাখছে।
হ্যাঁ এটাও এই দেখেন পুরো হুড ইয়া হয়ে যাবে কিন্তু ছাড়বে না, এতটাই পাওয়ার এটা।
রাইট রাইট। আচ্ছা দেখেন একেবারে রিয়েল সাকশন যদি পাইতে হয় তাহলে কিন্তু নিয়ামার এই লেটেস্ট কিচেন হুড কিন্তু নিতে হবে।
আর এটা যেহেতু কিচেনে বসবে, জাস্ট আমি একটা মিনিট দেখাই এটা কিভাবে বসবে।
হুম কিভাবে বসবে একটু দেখাই দিই। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু টাচও এটা কাজ করতে পারবেন।
হ্যাঁ টাচ এন্ড সেন্সর দুই ভাবে কাজ করতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন কিচেনের উপরে কিন্তু চুলার উপরে এইটা কিন্তু এইভাবে বসবে।
এই যে এভাবে বসবে, দেখছেন উপরে দেখেন কি করতেছে সব,
আচ্ছা, ওকে একটু রেখে দিই আমরা। দেখেন খুবই চমৎকার একটা কিচেন হুড কিন্তু, এবং high suction power।
High suction power।
আচ্ছা, এরপরে এই তিরিশ ইঞ্চি।
এরপরে আসি তিরিশ ইঞ্চি। হ্যাঁ তিরিশ ইঞ্চি, এই তিরিশ ইঞ্চিরও কিন্তু দেখতে ছোট, কিন্তু এটা প্রচুর ঝাঁজ।
হুম হুম এটা ধরে রাখবে তো ভাই?
এইটা এই যে বোর্ড সেম, এই বোর্ডও যদি দেন, হ্যাঁ এটাও ভয়েস কন্ট্রোল, টাচ অ্যান্ড ভয়েস.
হ্যাঁ, এটা তো ভয়েস কন্ট্রোল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে ধরে রাখছে কিন্তু।
এই দেখেন জাস্ট দেখেন, দিয়ে রাখেন, ধরে রাখছে।
রাইট,
দেখেন আপনি টান দিবেন হুড চলে আসবে, কিন্তু খুলবে না, খুলবে না।
হ্যাঁ খুলবে না। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এটা তো আমরা দেখে নিলাম। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি হিসাবে যেটা অফিসিয়ালি পাবেন টু ইয়ার্স মোটর অল পার্টসের গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
এবং ওয়ারেন্টি গ্যারান্টির বিষয় যেটা পাবেন এটা কিন্তু সম্পূর্ণ ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল শুধু যে বাংলাদেশ তা না, বাংলাদেশ এবং বাইরে যে কোনো কান্ট্রি থেকে যদি এটা কেউ নিয়েও যায় সেখান থেকেও পাবে সার্ভিস, সেখান থেকেও সার্ভিস পাবে।
হুম ইন্টারন্যাশনাল। আচ্ছা, সেখান থেকে সার্ভিস হবে। আচ্ছা, পাশাপাশি এখানে নিয়ামার চুলাই আছে।
চুলা আসছে, এইটাও কিন্তু সম্পূর্ণ পঁচিশের আপডেট চুলা, B M W এবং হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট স্টোনে।
আচ্ছা, B M W burner,
এই দেখেন লেখাই আছে Hundred percent granite stone, এটা কখনো ফাটবে না, ভাঙবে না।
granite stone, right. হুম হুম
এটাতে যত কেজি ওয়েট দিতে চান এটা কখনো ভাঙবে না, কিন্তু কখনো ভাঙবে না।
হ্যাঁ, কখনো ভাঙবে না। এগুলোতে নীল আগুন আসবে তো ভাইয়া?
হান্ড্রেড পার্সেন্ট এরকম নীল আগুন আসবে, নীল আগুন না আসলে সাথে সাথে টাকা ব্যাক, সাথে সাথে টাকা ব্যাক পেয়ে যাবেন।
সাথে সাথে অটো সেন্সরটা তো দেওয়া আছে নাকি?
অটো সেফটি সেন্সর দেওয়ার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, অটো সেন্সরটা কিন্তু দেওয়া আছে।
এই যে দেখা দিই আপনাকে।
হুম হুম আচ্ছা, সম্পূর্ণ।
আর এই যে বার্নারটা সম্পূর্ণ পিতল, পিতল ব্রাশ বার্নার, সম্পূর্ণ Fixed burner.
আচ্ছা, ফিক্সড বার্নার। আচ্ছা।
আর এটা ফিক্সড অনেক সুন্দর এবং ঘুরে ঘুরে নীল আগুনটা আসবে আপনাকে, মানে তিনটা ধাপে দিবে, একটা ধাপ, দুইটা ধাপ এবং তিনটা ধাপে আপনার আগুনটা আসবে।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই যে সেফটি সেন্সর দেওয়া আছে।
হুম
আর এই যে প্রোডাক্টের গ্যারান্টি ওয়ারেন্টি হিসাবে যেটা পাবেন, দুই বছর আপনি সকল পার্টসের গ্যারান্টি, সাত বছরের ওয়ারেন্টি পাবেন, সাত বছর ওয়ারেন্টি পাবেন।
হুম হুম সাত বছরের ওয়ারেন্টি। আচ্ছা,
এবং আগে সাধারণত এই বার্নারগুলি থাকতো, ঝিকগুলো থাকতো একদম নর্মাল একটা কাস্টিং লোহার, এগুলি এরকমের মধ্যে থাকতো।
ঝিকগুলো। হুম হুম
এখন যেটা নিয়ে আসছে সম্পূর্ণ ইস্পাতের, ইস্পাতের উপরে হ্যাঁ কোটিং করা, এটা কখনো ঝং ধরবে না, মরিচা ধরবে না, ক্ষয় হবে না, লাইফ টাইম ব্যবহার করতে পারবেন এটা।
পাতের। আচ্ছা, ক্ষয় হবে না। আচ্ছা, এটা হচ্ছে দুই বার্নার বিএমডব্লিউ, এইখানে তিন বার্নার,
দুই বার্নার, আর এটা হচ্ছে তিন বার্নার, তিন বার্নার, এইটাও সম্পূর্ণ পিতলের ব্রাশ বার্নার, এটা পিতলের ব্রাশ বার্নার এবং ঝিকগুলি দেখেন খুবই হেভি।
পিতলের ব্রাশ বার্নার, খুবই হেভি।
আর এখন পঁচিশে কিন্তু প্রোটেক্টর নিয়ে আসছে, মানে আগুনের তাপটা সম্পূর্ণ উপরে যাবে, সাইডে, হ্যাঁ সাইডে ছড়ানোর কোনো পসিবিলিটি নাই।
হুম সম্পূর্ণ পাতিলেই যাবে। আচ্ছা, এই যে দেখেন নবগুলো দেখেন কত বড় বড় নব। হুম হুম
এবং এই যে টান দেন খুলে যাবে, সম্পূর্ণ মেটালের এবং গ্রিপ দেওয়া, হাতে যদি তেল লাগানো থাকে রান্না করতেছে এটা পিছিল খাবে না, সম্পূর্ণ গ্রিপ দেওয়া আছে।
হুম হুম রাইট রাইট। এবং এটার বার্নারটাও কিন্তু খুবই হেভি।
বার্নারটাও হেভি, এই যে আমি বার্নারটাও দেখাই আপনার, সম্পূর্ণ পিতলের।
আচ্ছা,
আর হ্যাঁ সম্পূর্ণ পিতলের, দেখেন এটা ডিজাইনও খুবই সুন্দর করে নিয়ে আসছে।
পিতলের, রাইট,
তিন ধাপে আগুন আসবে, একটা দুইটা তিনটা ধাপে আগুন আসবে, তিন ধাপে আসবে।
তিন ধাপে, এরও ফিক্সড বার্নার।
এটাও ফিক্স বার্নার। এই ফিক্স বার্নারের একটাই সুবিধা, আপনি উঁচা নিচে হয়ে থাকলে অনেক সময় বাঁকা হয়ে যায়, মানে লিকেজ, আগুনটা লিকেজ করতে করতে এক সময় বাঁকা হয়, এই কারণে এইগুলিতে কখনো বাঁকা হওয়ার চান্স নাই।
হুম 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 রাইট, চান্স নাই।
এইটা যদি সাত বছরের মধ্যে কখনো বাঁকা হয় বার্নার বা দুমড়া মুচড়া যায়, নতুন পাবেন, সম্পূর্ণ নতুন, কোনো আপনার সার্ভিস টার্ভিস না, ডাইরেক্ট রিপ্লেস পাবেন।
হুম হুম নতুন পাবো। আচ্ছা আচ্ছা, এটা দেখেন তিন বার্নার যেটা আছে, তিন বার্নার।
থ্রি বার্নার, এবং থ্রি বার্নার আগে কিন্তু পিতল দিত না, জাস্ট নর্মাল দিত, এখন পুরোটাই হ্যাঁ কাস্টিং ছিল, এখন পুরোটাই পিতলের পাচ্ছেন, সম্পূর্ণ পিতল পাচ্ছেন।
আচ্ছা, এই আগে কাস্টিং ছিল, পিতলের পাচ্ছেন আপনারা। আচ্ছা, এটাও কিন্তু দুই বছরের পার্সেল গ্যারান্টি।
এবং এটাও দুই বছর অল পার্টস গ্যারান্টি, সাত বছর ওয়ারেন্টি পাবেন।
হুম আচ্ছা।
আর এগুলির ক্ষেত্রে বলি, আপনি এগুলি তো নীল আগুন আসবেই, যারা বোতল গ্যাসই ইউজ করবেন তাদের থার্টি ফাইভ পার্সেন্ট সেভ করবে।
হুম হুম হুম
এই যে দেখেন আমার মুখের কথা না, এটা কিন্তু originally thirty five percent thirty percent হ্যাঁ আপনাকে সেভ করে।
আচ্ছা, thirty percent. আচ্ছা আচ্ছা, তাহলে কোনটার প্রাইস কত থাকবে ভাই?
আচ্ছা, আজকে পঁচিশের যেহেতু এগুলি সব প্রোডাক্ট অনেকে জানেন এখন প্রাইস অনেক বৃদ্ধি, কিন্তু আজকে অফারে দিব যাতে সবাই নিতে পারে।
হুম হুম অবশ্যই।
সবাই যেহেতু অনেকেই স্বাদ থাকে, অনেকে সাধ্য থাকে না, তাদের আজকে এই ভিডিওটা আমি বলবো সম্পূর্ণ ফার্স্ট টু লাস্ট দেখবেন এবং প্রোডাক্টটা আশা করি আপনি নিতে পারবেন।
আচ্ছা
আজকে এই হুডটা কেউ যদি নেন, আজকে তাদের জন্য এটা রেগুলার যে কোম্পানির প্রাইস সেটা হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকে তা রাখতেছি না, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা আপনি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, যেটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি থ্রি ওয়ে।
এবং ছত্রিশ ইঞ্চি, হ্যাঁ, এইটা যদি কেউ নেন, এটা কিন্তু কোম্পানি এমআরপি প্রাইস দেওয়া আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম
আমরা কিন্তু আজকে ধামাকা অফারে রাখবো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় রাখবো।
হুম ছাব্বিশ হাজার পাঁচশো। আর চুলার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এবং কেউ যদি চুলা নেন, এই টু বার্নারটা নেন, টু বার্নারটা যদি নেন, আপনার কোম্পানি এমআরপি প্রাইস হয়েছে আঠারো হাজার দুইশো টাকা, আমরা তা রাখতেছি না, এটা মাত্র রাখতেছি ষোলো হাজার পাঁচশো টাকা রাখতেছি।
হুম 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 আচ্ছা, দুইটা যদি একসাথে নেই?
দুইটা যদি কেউ একসাথে নেয়, যে মডেলই দুইটা একসাথে নেয়, তাদের জন্য আরো এক হাজার টাকা লেস হবে এবং সারা বাংলাদেশের ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন যে কোনো দুইটা একসাথে নিলে।
হুম হুম আচ্ছা, যে কোনো দুইটা একসাথে নিলেই। আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
আর অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের এই যে স্ক্রিনে যাওয়া যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন যারা আসতে পারবেন না আমাদের শোরুমে।
হুম
আর যারা আসতে পারবেন, আমি বলবো ঢাকা সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করবেন, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলা তেরো চোদ্দ হোলসেল বাজার।
হুম
আর যারা প্রবাস থেকে, প্রবাসী যারা আছেন তারা তারা তো অবশ্যই শোরুমে যেহেতু আসতে পারবেন না, আমাদের যে নাম্বার দুইটা দেওয়া আছে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এছাড়াও আরো মডেল আছে, লিলি আছে, টেকা আছে, কর্নেল আছে, মিয়াকো আছে, ব্ল্যাক এন্ড ডেকার আছে, নিয়ামার কিন্তু স্লিমও আছে,
এছাড়াও আমাদের কাছে কিন্তু আরো মডেলের হুড আছে, হ্যাঁ টেকা আছে। এবং আরেক যে আরেকটা কথা বলতে ভুলে গেছি, নিয়ামার কিন্তু স্লিম আছে, যারা চিমনি চাচ্ছেন না স্লিম, তাদের জন্য একটা আছে।
স্লিম হুড। হুম
এটা সাকশনটা একটু বলে দিই আমি সংক্ষিপ্তে।
আচ্ছা, হুম
এটা সাকশনটা হইছে আপনার পঁচিশশো পঁচিশশো এবং আরপিএম পঁয়ত্রিশশো, আরপিএম পঁয়ত্রিশশো।
পঁচিশশো, আরপিএম থাকবে পঁয়ত্রিশশো।
এটাও টাচ সেন্সর এন্ড ভয়েস, এটাও ডুয়েল মোটর, আর এটাও কিন্তু পঁচিশের প্রোডাক্ট, আপডেট প্রোডাক্ট।
এটা দুইটা মোটর। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
এটা যদি কেউ নেন, এটা অনলি আপনার রাখবো একুশ হাজার পাঁচশো টাকা রাখবো, একুশ হাজার পাঁচশো টাকা রাখবো।
একুশ হাজার পাঁচশো। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো সেমই থাকবে।
সেম গ্যারান্টি ওয়ারেন্টি, দুই বছর পার্টসের গ্যারান্টি, সাত বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।